শান্তি রহমত আসবে, রাসূলের দোয়া আসবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন, আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমি আর দু একটা কথা বলবো, এবং তাকে নিয়ে কথা বলতে আমার এখন ভয়টা বেশি লাগে, না জানি আবার কোন শব্দকে কি বানায় ফেলে, আল্লাহ ভালো জানে। কত আশিকে রাসূল দেখলাম, দেহের মধ্যেই নবীর সুন্নত নাই। দেহের মধ্যে সুন্নত বুঝেন? এমন অনেক আশিকে রাসূল আছে এখন ফিজিক্যাল বডিটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলে ওই যে ভুঁড়িটা আছে না, এটা গুতা দিতেন। একজন মুসলিমের এরকম ভোগবিলাসী ভুঁড়ি হতে পারে? রাগ করেন না যারা আছে, আপনাদেরকে অপমান করার জন্য বলছি না। উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে এক ব্যক্তি এরকম ছিল, সাকিল, তিনি লাঠি দিয়ে গুতা দিয়েছিলেন পেটের মধ্যে, দিয়ে বলেছিল এটা কি? ওই লোক বলেছিল যে হ্যাঁ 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 বারাকাতাম মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে বারাকা। তখন উমর ইবনে খাত্তাব বলেছিলেন বাল আযাব মিন ইনদিল্লাহ, বরং আল্লাহর শাস্তি এটা, আল্লাহর আযাব। আর শেষ জামানের হাদিসগুলো আমি স্টাডি করেছি, ওখানে একটা হাদিস পেয়েছিলাম যে আখিরুজ জামানে এমন অনেক মানুষ বের হবে যারা খুব আরাম প্রিয় হবে, ঠেস দিয়ে থাকবে এবং তাদের বড় বড় ভুঁড়ি থাকবে। আগে নিজের ফিজিক্যাল স্ট্রাকচারের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ নিয়ে আসেন, তারপরে আশিকে রাসূল হইতে আসে। আগে খাওয়া ঠিক করেন, রাসূলের মতো খাওয়া শিখেন আগে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপনাকে আমি কয়েকটা কথা বলবো, স্পেশালি যুবক ভাইদেরকে। আমরা ফ্যান্টাসিতে ভুগি এবং আমরা রোল মডেল খুঁজতে চাই। কখনো আমরা বানাই রোল মডেল কোনো মিউজিশিয়ানকে, কখনো বানাই কোনো গিটারিস্টকে, কোনো ড্রামার, ঠিক আছে, কোনো অ্যাক্টর, কোনো অ্যাক্ট্রেস, কখনো দেখবেন কোনো ফুটবল প্লেয়ার, ক্রিকেট প্লেয়ার, হলিউডের নায়ক, বলিউডের নায়ক, এদেরকে আমরা রোল মডেল বানাই। ড্রেসটা পরবো ওর মতো, চুলটা কাটবো তার মতো, তাই না? Everything cut paste, copy paste. এবং এইসব মানুষদের ছবি টবি দিয়ে মানুষ আমাদেরকে টানে, হ্যামিলনের বাসিওয়ালার মতো, আসো এর মতো হও, তাই না? মেয়েদের ক্ষেত্রে সেম, মেয়েরাও দেখবেন সেম, কোন নায়িকা, কোন অ্যাক্ট্রেস, কোন কি কিভাবে চলছে, সব কাট পেস্ট কপি করবে। হ্যাঁ, আর এখন তো ইউটিউব ফেসবুকের যুগ, সব ওখানে গেলেই পাওয়া যায়। তো আল্লাহ পাক আমাদেরকে একজন রোল মডেল দিয়েছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য, সবার জন্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই আছে সর্বশ্রেষ্ঠ আদর্শ, এর উপরে কোনো আদর্শ নাই। সুবহানাল্লাহ বলেন।
আর যখন নবীর আদর্শকে বাদ দিয়ে মানুষ অন্য আদর্শ গ্রহণ করবে, তখন সূরা ফুরকানের একটা আয়াত আছে এদের জন্য, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, ওই দিন জালেমরা ওদের হাতকে কামড় দিবে আর বলবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, হায় আমি যদি আমার রাসূলের পথ অবলম্বন করতাম। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, হায় আমার দুর্ভাগ্য পোড়া কপাল, যদি আমি অমুককে আমার আদর্শ রূপে গ্রহণ না করতাম কতই না ভালো হতো। আর যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জীবনে আদর্শ বানাতে পারবে না, সে মান নবিয়্যুক উত্তর দিতে পারবে না কবরে ইনশাআল্লাহ তাআলা। কে উত্তর দিতে পারবে? যে ব্যক্তি পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই একমাত্র রোল মডেল বানাবে। প্রিয় যুবক ভাই এবং মা বোনরা যারা আছেন, সবার জন্যই একজন আদর্শ, একজনের সুন্নাহ আপনাকে ফলো করতে হবে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি একমাত্র ব্যক্তি যখন প্রত্যেকটা নবী কিয়ামতের মাঠে ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবেন, তিনি একমাত্র বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি, হে আমার উম্মত, আমার উম্মত। তিনি একমাত্র নবী যিনি পরকালে এই যে আমাদের উম্মতের কবিরা গুনাহগার ব্যক্তিদের জন্য সুপারিশ করবেন এবং তাদেরকে জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তিনি একমাত্র মানুষ যাকে কবরে দেখানো হবে এবং যার ব্যাপারে প্রশ্ন করা হবে। তিনি এই যে 23টা বছর কষ্ট করেছেন নিজের জন্য নয়, তার জন্য তো জান্নাতুল ফিরদাউসের ওয়াদা আগেই ছিল, তার জন্য নয়, নিজের জন্য নয়, বরং আমাদের জন্য। জীবনের শেষ ক্ষণে গিয়ে তিনি বলছেন ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে, আজকের পর তোমার বাবার আর কোনো কষ্ট থাকবে না। তার মানে কি, এই 23টা বছর তিনি নিরলস কষ্ট করেছেন কাদের জন্য? আমাদের জন্য। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলা এখন পড়ে আছে। আর এই সুন্নাহগুলোকে শুধু ইবাদতের সুন্নাত? ইবাদতের জীবনেই কি আপনি শুধু নবীকে মানবেন? ব্যবসায় মানবেন না? অর্থনীতিতে মানবেন না? পলিটিক্সে মানবেন না? আপনি সামাজিক জীবনে মানবেন না? পরিবারে মানবেন না? শুধু কি ইবাদতেই মানবেন? অন্যান্য ক্ষেত্রগুলোতে মানতে পারেন না নাই পারেন, কিন্তু আকীদা থাকতে হবে কি যে উনার আদর্শই সর্বশ্রেষ্ঠ, তাই না? হয়তো অনেক কারণে আপনি পারবেন না, হয়তো অনেক কারণে, বিভিন্ন কারণ থাকতে পারে, প্রত্যক্ষ পরোক্ষ অনেক কারণ থাকতে পারে যে কারণে আপনি হয়তো পারবেন না, কিন্তু আপনাকে বিশ্বাস রাখতে হবে কি, আকীদা রাখতে হবে, আদর্শ একটাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করা যায় যে আল্লাহ পাক আমলের গুনাহগুলো আল্লাহ চাইলে মাফ করতেও পারে যদি আকীদা পরিষ্কার থাকে ইনশাআল্লাহ। প্রিয় যুবক ভাইরা, রাত্রে ঘুমান নবীর সুন্নাহ অনুযায়ী, মাহফিলের সিজনে আমি এই বিষয়টা খুব মিস করছি, ঘুম। এই কারণে ফিজিক্যালি অনেক সমস্যা ফিল করতেছি, ঘুম হচ্ছে না। ঘুমের উত্তম সময় কোনটা? এখন অর্ধেক ঘুম হয়ে যাওয়ার কথা ছিল, এখন বসে আমরা ওয়াজ করতেছি। জানি না এই ওয়াজে কি ফায়দা হবে, যদিও করা যায়, কিন্তু আমরা যেটা করছি, সারা রাত ওয়াজ করছি, সারাদিন ঘুমাচ্ছি, আসলে আদতে আমাদের উপকার হচ্ছে কিন্তু ক্ষতিও হচ্ছে অনেক বেশি। একটা মানুষের জীবন পরিবর্তন করার জন্যে আমার মনে হয় যে একটা যুগান্তকারী বক্তব্য যথেষ্ট, অনেক বেশি কিছু প্রয়োজন নাই। কনস্ট্রাকটিভ কিছু কথা মানুষের জীবন বদলতে পারে ইনশাআল্লাহ। আমরা ঘুম হচ্ছে না, ঘুমান রাসূলের সুন্নাহ অনুযায়ী চেষ্টা করেন। আল্লাহ পাক আমাকে তৌফিক দান করুক, আপনাদের সবাইকে তৌফিক দান করুক। রাতটাকে তিন ভাগ করে ফেলেন, এক ভাগ ঘুমিয়ে যান, এক ভাগ কি করবেন? ইবাদত করবেন, পরিবারকে সময় দেন। আপনাদের তো পরিবার নাই, বইকে সময় দেন। যাদের বউ নাই বইকে সময় দেন। আর আমি একটা কথা বলি, বড় ভাইয়ের মতো নসিহতটা শুনে নেন। পড়াশোনা যত করার, যত বেশি পড়াশোনা করার বিয়ের আগে করে ফেলেন। নিজের বড় ভাইয়ের মতো কথাটা হজম করে নেন যে আমি একটা কথা আপনাকে বলছি বড় ভাই হিসেবে, যে যত পড়াশোনা করার, মানে আপনার পড়াশোনার বড় বড় কিতাবগুলো কাভার করা, একটা লেভেল পর্যন্ত যাওয়া, এটা বিয়ের আগে করে ফেলেন। বিয়ের পরে এই সুযোগগুলো খুব একটা হয়ে না উঠতে পারে এবং তখন আপনি আফসোস করতে পারেন। একটা অংশ পড়েন, একটা অংশ ঘুমান, একটা অংশ কিছু ছোট্ট একটা অংশ হলেও আপনি আল্লাহর সামনে দাঁড়ান, নিজের চাওয়া পাওয়ার কথাগুলোকে বলেন, আল্লাহ পাক তৌফিক দান করুন। ওই সময় যে দোয়া আপনি করবেন আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ তাআলা। ঘুমান নবীর মতো করে, ঘুম থেকে ওঠেন তার মতো করে, প্রত্যেকটা জায়গায় দোয়া পড়েন, বাথরুমে যান তার মতো করে দোয়া পড়েন, বের হন। বাথরুমে বসা, যেভাবে আমরা বসি, বাথরুম নিয়ে দুটো কথা মনে পড়ে। এখনকার অনেক টয়লেট আছে যে আপনাকে বসতে দিবে না। হ্যাঁ, এয়ারপোর্টে যাই, যাওয়া আসা করলে দেখবেন সিস্টেমটা এমন, দাঁড়া হয়ে করতে হবে। চিন্তা করতে পারেন কমন সেন্স এবং সভ্যতা কোথায় চলে গেছে। বসার অবকাশ নেই, দাঁড়া দাঁড়ায়, এবং ওই মাপেই একটা মাপ দিয়ে দিবে। আর এই মাপ যদি সবার ফিট না হয় তাহলে আশ্চর্য বিষয়।
তারপরে দেখবেন হাইকমোড ইংলিশ, আপনি কি বলেন ইংলিশ, কাপড় পাক কিভাবে থাকতে পারে আমাকে বলেন তো? আর যখন সেটা পাবলিক টয়লেট হয় কিভাবে কাপড় পাক থাকতে পারে? সেখানে গিয়ে আপনি বসে করতে পারবেন? আবার খেয়াল করে দেখেন এই টয়লেট সিস্টেমগুলোতে যত পানি আমরা খরচ করি, যত পানি খরচ করি, চিন্তা করে দেখবেন পুরো ঢাকা শহরের যত টয়লেট আছে, এই টয়লেটগুলোতে যত পানি খরচ হয়, এগুলো যদি কিছুটা অংশ সেভ করা যেত, আগামী ঢাকাকে পানির শূন্যতা থেকে বাঁচানো যেত। দেখবেন হিউজ শাওয়ার নিচ্ছে, দেখবেন আপনি 10 বালতি পানি দিয়ে একজন গোসল করছে। হ্যাঁ, অথচ গোসলের নির্দিষ্ট পানির পরিমাপ ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। ওযু করছে দেখবেন ইভেন মসজিদেও যার ইমানের তেজ যত বেশি তার ট্যাপের স্পিড তত বেশি। অথচ ওযু করতে কতটুকু পানি লাগে? নবীর একটা পাত্র ছিল যেখানে একটা পরিমাপ ছিল, 1-1.5 লিটারের মতো হয় না, এক লিটারেরও কম, 700 800 900 গ্রামের মতো হবে। এতটুকু পানি দিয়ে তিনি ওযু করতেন। প্রতিটা সেক্টরে ফাসাদ দেখেন। তো টয়লেটের কথাগুলো মনে পড়লো। তা আমার কাছে মনে হয় ইয়াজুজ আর মাজুজের টয়লেট এগুলো। কারণ ইয়াজুজ আর মাজুজের খাসলত হচ্ছে কি জানেন? এই যে পৃথিবীর পানি শোষণ করে ফেলে দেবে। পৃথিবীর পানিগুলো, মিষ্টি পানিগুলো, লোনা পানি মিষ্টি পানি সব খেয়ে শুষে ফেলে দিবে। টয়লেটগুলো পানি খেয়ে ফেলতে হবে, হিউজ পানি অপচয় হচ্ছে দেখবেন। আর এমন শহরে যেই শহরের পানির লেয়ার দিন দিন নিচে নেমে যাচ্ছে, ঢাকার পানির লেয়ার দিন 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 নিচে নামছে, এখানেই পানির অপচয় হচ্ছে। ঝর্ণার পাশে বসে ওযু করতে গিয়েও নবীজি বলেছেন যে অতিরিক্ত পানি খরচ করো না। এবং সূরা মুলকের শেষ আয়াতটা পড়ে দেখেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরা ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। তোমরা যদি কোনোদিন সকালে উঠে দেখো যে পানি নেই, নিচে নেমে গেছে, কে আছে তোমাদেরকে পানি এনে দিবে? আল্লাহ পাকের নিয়ামতগুলো অপচয় করছে। শয়তানের ভাই আমরা সবাই। মসজিদে অজুখানায় যে অজুগুলো হচ্ছে, সাহাবায়ে কেরাম দেখলে লাঠিতে পিটাতেন এক একটা। দেখবেন প্রচুর পানি অপচয় করছে, প্রচুর। শয়তানের ভাই হওয়ার পরে আবার সালাতের কাতারে দাঁড়িয়ে, শয়তানের ভাই হয়ে সালাতের কাতারে, তারপরে আবার বলে সালাতে মনোযোগ থাকে না, ওযু তো হচ্ছে না, প্রপারলি ওযু হচ্ছে না তো। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করবেন। একটু অড লাগতে পারে কথাগুলো, কিন্তু একটু ভাববেন, ভাবলে বুঝতে পারবেন যে কিছুটা হলেও ভিত্তি আছে আমার কথা, কিছুটা হলেও। টয়লেট করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, নেকি হবে, ঘুমানোটা নেকি হবে, ঘুম থেকে ওঠাটা নেকি হবে। এরপর আপনি নামাজে যাবেন, প্রত্যেক পদক্ষেপে নেকি হবে। নামাজটাকে ডিজিটাল ভাবে পড়েন না, 3G 4G 5G নামাজ ছেড়ে দেবেন।
মানুষ এত, শোনেন, এখনকার যান্ত্রিকতাগুলো আমাদের মাথাটাকে ফাস্ট করে ফেলে, ফাস্ট মানে দ্রুত চাই, সব কিছু দ্রুত চাই। হ্যাঁ, এই অর্ডার করলে এখনই পেতে হবে, সবর ইস্তেকামা উঠে যাচ্ছে। দেখবেন কি বলবো, মানে এগুলো বলতেও খারাপ লাগে। দেখবেন যে।